আমরা হাত উপর দিকে করে উঠাবো, উপর দিকে, স্বর্গের দিকে। হ্যাঁ। আপনি এখানে যে জন্য এসেছেন ওই কথাই বলবেন ঈশ্বরের কাছে। প্রথমে অনুতপ্ত হবেন, প্রভু আমি দুঃখী অভাগী, আমি তোমার গৃহে, তোমার চরণতলায়, তোমার কাছে আমি এই প্রার্থনা করছি, আর তুমি আমাকে অনুগ্রহ প্রদান করো, তুমি আমাকে দয়া করো, আমি যেন সুস্থ হই, চাঙ্গা হই। আমার প্রার্থনা অবশ্যই তুমি শুনবে। এই কথা যিশুকে বলবেন। সকলে আমরা চোখ বন্ধ করব আর তাকেই আমরা ডাকবো, পরমপিতা পরমেশ্বরকে। হালেলুয়া,
पवन आत्मा, आ जाओ दिल में मेरे।
hallelujah, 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 hallelujah,
पवन आत्मा, आ जाओ दिल में मेरे।
hallelujah, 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 hallelujah.
कर दो प्रबंध हृदय तन मन, आ जाओ दिल में मेरे, आ जाओ दिल में मेरे।
জীবন্ত ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, পরমপিতা পরমেশ্বর প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ, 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 ধন্যবাদ দিই পিতা। তুমি তো বলেছো যেখানে দুজন থেকে তিনজন থাকবে সেখানেই তুমি উপস্থিত হও প্রভু। তাই এইখানে কতজন তোমাকে দুহাত তুলে আহ্বান করছে প্রভু, তুমি তাদেরকে দেখতে পাচ্ছ প্রভু। আর প্রত্যেক জনেই তারা তোমার নিমিত্তই তোমার কাছে বিনতি প্রার্থনা করছে, তাদের সমস্ত তুমি প্রার্থনা অবগত হচ্ছ, তুমি শুনছো প্রভু গো। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর, এই স্বর্গ মর্ত পৃথিবী পাতাল রচনাকারী ঈশ্বর। কোটি কোটি ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই পবিত্র আত্মাজি, ধন্যবাদ, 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 ধন্যবাদ। Hallelujah, hallelujah, hallelujah. ও প্রভু, ও প্রভু, ও প্রভু, ও প্রভু, তুমি এসেছো প্রভু।
के पवन आत्मा, दे दो दाने वरदान।
ধন্যবাদ দিই পিতা, ধন্যবাদ প্রভু যিশু, তুমি সঙ্গেই আছো প্রভু।
हे पवन आत्मा, दे दो दाने वरदान, दे दो दाने वरदान, दे दो दाने वरदान।
আমি বিশ্বাস করছি প্রভু, প্রত্যেক জনের প্রার্থনা তুমি শুনতে পাচ্ছ প্রভু, তাদের আর্তনাদ তুমি শুনতে পাচ্ছ প্রভু। মন অন্তর হৃদয় খুলে তোমাকেই ডাকছে প্রভু। তারা অসহায় প্রভু, দিন দুঃখী অসহায়, তোমার কাছে পরিত্রাণ লাভার জন্য ছুটে এসেছে প্রভু গো।
पवन आत्मा, आ
এসো পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, ধন্যবাদ জানাই পবিত্র আত্মা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Yes প্রভু।
कर दो प्रभु हृदय।
Yes, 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 yes. Yes, প্রভু।
आ जाओ दिल में।
এসো পবিত্র আত্মা, তুমি এসেছো।
Thank you, Jesus.
তুমি এসেছো প্রভু। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এইখানে এসেছো। আমি বিশ্বাস করি তোমার অনুগ্রহ, তোমার দয়া, তোমার আশীর্বাদ করো প্রভু। এরা তোমারই সন্তান প্রভু। তোমার অনুগ্রহ, দয়া, আশীর্বাদ নেমে এসেছে প্রভু। হে পিতা, হে প্রভু।
ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, তোমার শক্তি প্রভু, সামর্থ্য দাও প্রভু।
এসো, এসো পবিত্র আত্মা।
Yes, প্রভু, এই
এইখানে এই গৃহে, এই চরণতলায় যতজন এসেছে প্রভু, তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকজনকে। Yes, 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 yes.
Hallelujah,
Yes, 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 yes. Yes, প্রভু, yes, প্রভু, yes, প্রভু, yes, প্রভু, yes, প্রভু, yes, প্রভু, yes, প্রভু।
ধন্যবাদ।
ধন্য যীশু, ধন্য যীশু, ধন্য যীশু, ধন্য যীশু, ধন্য যীশু। Yes, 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 yes. ও পবিত্র আত্মা যে তুমি এসেছো, এইখানে মন্দ থাকতে পারে না, এইখানে মন্দ থাকতে পারে না। এই গৃহে, এই চরণতলায় তুমি আছো প্রভু, আমি বিশ্বাস করি। হে পবিত্র আত্মা, তুমি এসেছো, এখানে এসেছো প্রভু।
ও প্রভু, এই মন্দকে তুমি শক্তি দাও, সামর্থ্য দাও, মন্দ বাহির হয়ে যাক। এই মন্দকে বাহির হয়ে চলে যাক।
এসো প্রভু, এসো প্রভু,
শক্তি দাও প্রভু যিশু, শক্তি দাও।
সামর্থ্য শক্তি নেমে আসুক প্রভু।
চলে যাক, চলে যাক, চলে যাক।
তোমার অনুগ্রহ, অনুগ্রহ, অনুগ্রহ আসুক প্রভু।
বাহির হয়ে চলে যাক।
তোমার দয়া আসুক প্রভু, তোমার দয়া আসুক প্রভু। Yes, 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 yes,
hallelujah, hallelujah, hallelujah. ও প্রভু, হালেলুয়া, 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 হালেলুয়া।
যতজন এসেছে প্রভু, যতজন এসেছে প্রভু, আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এই গৃহে এসেছো। আমি বিশ্বাস করি এখানে প্রত্যেকজনকে হিলিং করছো। আমি বিশ্বাস করি প্রত্যেকজনের অনুগ্রহ প্রদান করছো। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, বিশ্বাস করি। Yes প্রভু, yes প্রভু, yes প্রভু, yes প্রভু, yes প্রভু, yes প্রভু, yes প্রভু।
হালেলুয়া, হালেলুয়া, পবিত্র আত্মা, হালেলুয়া।
ধন্য প্রভু, ধন্য প্রভু। এইখানে মন্দর কোনো স্থান নেই। এখানে মন্দ থাকতে পারে না। আমি বিশ্বাস করি পবিত্র আত্মাজি, এখানে মন্দকে তার শরীর থেকে আউট করে দাও। মন্দ স্বর্গদূতগণ তাকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি এখানে কেউ থাকতে পারে না।
হে পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, মঙ্গলময় ঈশ্বর, পরমপিতা পরমেশ্বর প্রভু যীশু, তোমার নামে আমি বিনতি প্রার্থনা করছি প্রভু। এসো, এসো পবিত্র আত্মা, প্রত্যেকজনকে হিলিং করো, প্রত্যেকজনকে অনুগ্রহ প্রদান করো, প্রত্যেকজনকে দয়া আশীর্বাদ করো, প্রত্যেকজনের রোগ জ্বালা যন্ত্রণা ব্যাধি সমস্যা টেনশন থেকে ফ্রি করো, আজাদ করো, শত্রু শয়তানের হাত থেকে প্রত্যেকজনকে মুক্ত করো, ফ্রি করো, আজাদ করো প্রভু গো। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এইখানে আছো। আমি বিশ্বাস করি প্রত্যেকজনকেই তুমি দেখতে পাচ্ছ, প্রত্যেকজনকে হিলিং করছো, প্রত্যেকজনকে সুস্থতা প্রদান করছো, প্রত্যেকজনের, প্রত্যেকজনের, প্রত্যেকজনকে আশীর্বাদ করো প্রভু।
হালেলুয়া।
প্রত্যেকজনকে, প্রত্যেকজনকে অনুগ্রহ, দয়া, আশীর্বাদ নেমে আসুক তাদের জীবনে প্রভু। এই জগতের মধ্যে যতজন এসেছে প্রভু, এই গৃহে, চরণতলার মধ্যে প্রত্যেকজন তোমার চরণ আমি সমর্পণ করছি।
ইয়েস।
তোমার ব্লাড দিয়ে প্রত্যেকজনকে আবৃত করছি। এবং যত সন্তান এখানে এসেছে প্রত্যেকে অনুগ্রহ প্রদান করছে, আমি বিশ্বাস করি। তোমার দয়া আশীর্বাদ নেমে এসেছে প্রভু, আমি বিশ্বাস করি। এদের সঙ্গে আছো, সহায় হও। এই প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা নাসরতীয় যীশু খ্রিস্টের নামে চাই।
Amen, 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 amen.
আমরা সকলেই বসি। ওকে সোজা করে দাও, একটু জল খাওয়া আর কি, বসাও এখানে। Hallelujah, hallelujah. চলো ওঠো, তোমার এখানে কিছু চলবে না, এখানে ঈশ্বর আছেন। বসো, চুপ করে বসবে এখানে।
आसमान के नीचे और धरती पर, आसमान के नीचे और धरती पर सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम।
पवित्र आत्मा देता है प्रभु यीशु तेरा नाम। पवित्र आत्मा देता है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। शांति देता है प्रभु यीशु तेरा नाम। शांति देता है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। अनंत जीवन देता है प्रभु यीशु तेरा नाम। अनंत जीवन देता है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम, सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। पवित्र आत्मा देता है प्रभु यीशु तेरा नाम। पवित्र आत्मा देता है प्रभु यीशु तेरा नाम, सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम, सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम। शांति देता है प्रभु यीशु तेरा नाम, शांति देता है प्रभु यीशु तेरा नाम, सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम, सबसे ऊंचा है प्रभु यीशु तेरा नाम।
अनंत जीवन देता है प्रभु यीशु तेरा नाम। अनंत जीवन देता है प्रभु यीशु तेरा नाम। सबसे ऊंचा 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 है प्रभु यीशु तेरा नाम। Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus, thank you.
আমরা বাইবেল থেকে আমরা বাক্য শুনব।
সদাপ্রভু আমার আলো ও আমার উদ্ধারকর্তা, আমি তাকে ভয় করব। সদাপ্রভু আমার জীবনের দুর্গ, আমি কাকে দেখে ভয়ে কাঁপব? দুষ্ট লোকেরা আমাকে গিলে খাবার জন্য যখন এগিয়ে আসে, তখন আমার সেই শত্রু ও বিপক্ষরা হোঁচট খেয়ে পড়ে যায়। সৈন্যের দল যদি আমাকে ঘিরে ধরে, তবু আমার মনে ভয় হবে না। যদি আমার বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ হয়, তবু তখনও আমি নিশ্চিন্তে থাকব। সদাপ্রভু আমার কাছে একটা অনুরোধ জানাচ্ছি, আমি যা চাইছি তা এই, আমার সারা জীবন আমি যেন সদাপ্রভুর ঘরে বাস করতে পারি, যাতে আমি তার সৌন্দর্য দেখতে পারি, আর সেই বাসস্থান তার বিষয় নিয়ে ধন্য করতে করি, ধ্যান করতে করি, আরে সরি, ধ্যান করতে পারি। কারণ বিপদের দিনে তার সেই আশ্রয় তিনি আমাকে নিরাপদে রাখবেন। তার সেই তাম্বুতে আমাকে লুকিয়ে রাখবেন, আর পাহাড়ের উপর আমাকে তুলে রাখবেন।
যেসব শত্রুরা আমাকে ঘিরে ধরেছে, তাদের চেয়ে যখন আমার সম্মান বাড়বে, আমি তার ঘরে আনন্দে চিৎকার করতে করতে বিভিন্ন উৎসর্গের অনুষ্ঠান করব। আমি সদাপ্রভুর উদ্দেশ্যে গান করব আর তার প্রশংসা গাইব। এই পর্যন্ত। ঈশ্বর এই আপন বাক্যে আমাদের প্রত্যেককে যেন আশীর্বাদ করেন। Thank you, thank you.
Hallelujah. আজকে আমরা ঈশ্বরের আরাধনা প্রার্থনা করছি, আর জীবিত ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গেই আছেন। তিনি দেখেন আপনি যে প্রার্থনা করেছেন সেটাও তিনি শুনেছেন। হালেলুয়া। কারণ ঈশ্বর বলছেন, সর্বদা আমি তোমার সঙ্গে সঙ্গেই আছি। তা এইখানে যতজন এসেছি, আমরা সকলে ঈশ্বরের গৌরব ও প্রশংসা করার জন্য সমবেত হয়েছি। ঈশ্বর তিনি প্রার্থনা শোনেন এবং আপনাকে আশীর্বাদও তিনি দিয়ে থাকেন। আর তিনি বলছেন, তুমি এখানে কিসের জন্য এসেছো আমি সেটাও জানি। হালেলুয়া। এখানে দেখেন, কেউ সমস্যা, কেউ টেনশন, কেউ রোগ ব্যাধি, কেউ জ্বালা যন্ত্রণার জন্যই ছুটে আসে, তাই না? তা নাহলে কেউ এখানে আসতে চায় না। আমি প্রায় জিজ্ঞেস করি যে এইখানে ঈশ্বরের আরাধনা প্রার্থনা করলে, ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারলে আপনি স্বর্গের রাজ্যের প্রজা হন। হালেলুয়া। কারণ যে কেউ মানুষ বিশ্বাস করবে সেই ঈশ্বরকে পাবে। হালেলুয়া। তা ঈশ্বর বলছেন যে তুমি এখানে এসেছো সেরে পরিত্রাণ পাবার জন্য। কি থেকে? রোগ ব্যাধি থেকে। এই রোগ ব্যাধি থেকে বা টেনশন থেকে বা আপনার যে কোনো সমস্যার জন্যেই মানুষ ছুটে বেড়ায়। হালেলুয়া। তা ঈশ্বর বলছেন, তুমি যদি আমার কাছে আসছো, তুমি তোমার মনটা আমাকে দাও। হালেলুয়া। তাহলে মন যদি আপনি দেবেন, তাহলে আপনিই পরিত্রাণ পাবেন। হালেলুয়া। আপনি হাততালি দেবেন, আপনি গান করবেন, আপনি প্রশংসা করবেন, আপনি নাচবেন, আপনি গাইবেন, সব কিছু করবেন, কিন্তু ঈশ্বর আপনার জন্য আশীর্বাদ, আপনার জন্য সে মুকুট রেখেছেন। হালেলুয়া। কি মুকুট? যে বিজয় মুকুট। পরিত্রাণ প্রত্যেক মানুষেরই কিন্তু দরকার। পরিত্রাণ পেতে গেলে আপনাকে ঈশ্বরের কি হতে হবে? শিষ্য হতে হবে, তার কাছে আসতে হবে, তার গুণগান, প্রশংসা, স্তুতি, আরাধনা করতে হবে, তবেই আপনি তার কি পুত্র ও সন্তান হতে পারবেন। হালেলুয়া। আর যখন পুত্র বা সন্তান হবেন, যখন তার অংশীদার হবেন তার সমস্ত কিছুর, তখন তিনি আপনাকে এই পরিত্রাণ থেকে ফ্রি করবেন, আজাদ করবেন, মুক্ত করবেন। হালেলুয়া। কারণ এমনি এমনিতে কেউ কাউকে কেউ করে না। হালেলুয়া। কারণ তা নাহলে এই জগতের মধ্যে কত লোক ঘুরে বেড়াচ্ছে দেখেন, আঁদাড়ে পেঁদড়ে, তাই না? হাটে বাজারে অলিতে গলিতে কত লোক, কিন্তু ঈশ্বরকে ডাকার মতো কারো সময় নেই, কারণ তারা জগতের কর্ম নিয়ে ব্যস্ত। হালেলুয়া। তা সেই জন্য আপনি এই অমূল্য সময় দিয়ে ঈশ্বরের প্রশংসা গৌরব আপনি করছেন, এর জন্য ঈশ্বর আপনাকে তিনি দেখছেন যে এই সকল সন্তান আমারই, এই মানুষ, এই সন্তান, আমি তাদেরকে।